কি গো, কি হয়েছে আজ তোমার? লাট সাহেবের মতো পায়ের ওপর পা তুলে দিয়ে এমনভাবে হাসছো কেন?
সেসব তুমি বুঝবে না গো গিন্নি।
বললে তো বুঝবোটা নাকি, না বললে কি করে বুঝবো? তাই এবার বলো দেখি কি হয়েছে তোমার, এমনভাবে হাসছো কেন?
ওসব কিছু না গিন্নি, দুমুঠো খেতে দাও দেখি, খেয়ে দিয়ে কাজ করতে যাব আবার।
ঠিক আছে দাঁড়াও, আমি খাবার নিয়ে আসছি। এই নাও পান্তা আর মাছ ভাজা দিয়ে খেয়ে নাও। এখন খেয়ে দে মাঠে যাও দেখি, আর দেখো আমার তিনটে মেয়ে মাঠে কি করছে।
ওরা আর কি করবে, ওদের কাজ ওরা করছে, ওদের তো কাজই শুধু পরামর্শ দেওয়া।
তুমি ওইভাবে বলছো কেন? আমার তিনটে মেয়ে হীরের টুকরো।
তা ঠিক বলেছ গিন্নি, আমার তিনটে মেয়েকে নিয়ে গ্রামের সবাই প্রশংসে পঞ্চমুখ। গিন্নি, এবার আমি মাঠে যাই, অনেক দেরি হয়ে গেল।
আমি আকাশের দিকে তাকিয়ে বলে দিতে পারি কখন বৃষ্টি হবে আর কয়দিন খরা হবে, তাই আমি বড়। আমি মাটি দেখে বলে দিতে পারি কোন ফসল ভালো হবে, তাই আমি বড়। না, আমি বলে দিতে পারি কোন জমিতে কোন ফসল ভালো হবে, তাই আমি বড়।
সোনা, রূপা, মুক্তা, তোরা এখানে? আমার একটু উপকার করবি মা?
হ্যাঁ মদন কাকু, বলো আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার এক বিঘা জমি আছে, আর ওই জমিতে কি চাষ করব কিছুই বুঝতে পারছি না। তোরা আমাকে একটু বলে দিবি কি চাষ করা যায়?
ঠিক আছে, চলো তোমার জমিতে।
ঠিক আছে মা, চল।
এই জমিতে ধান আর বেগুনের ফলন ভালো হবে। তুমি এক কাজ করো, ধান চাষ করো। না, এই মাটিতে ধান চাষ ভালো হবে না। মাটি ভেজে চুরচুরে আর মাটিতে অনেক বালিকণা আছে। মাটিতে ধানের চেয়ে বেগুনের চাষ ভালো হবে। তুমি বরং বেগুন চাষ করো। আকাশের কোনো জায়গায় মেঘের কোনো ভাব নেই, জোরো বাতাস বইছে, এর মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
তাহলে এক কাজ করো কাকু, তাহলে তুমি বেগুন চাষ করো। ধান চাষেতে তো অনেক জলের প্রয়োজন হয়, ঠিকঠাক জমিতে জল না দিলে ধান ভালো হবে না।
তোদের তিন বোনের আশ্চর্য ক্ষমতা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি রে মা। বিধাতা তোদের মঙ্গল করুক, তোরা অনেক বড় হবি।
আচ্ছা নগেন কাকা, এখন তোমরা কাজ করো, এখন আমরা চলি, অনেক বেলা হয়ে গেছে, বাড়িতে গেলে মা আবার বকাবকি শুরু করবে।
ঠিক আছে মা, তোরা আয় তাহলে।
কী রে, সেই সাত সকালে বাড়ি থেকে বেরিয়েছিস, এখন তোদের আসার সময় হলো। মা, আমরা বাড়িতে আসবো বলে ভেবেছিলাম, তখন আবার মদন কাকুর সাথে দেখা হয়ে গেল। তখন আমরা তিন বোন মিলে বেগুন চাষ করার পরামর্শ দিয়ে আসলাম। কিন্তু তোরা তোদের বাবাকে বলেছিস ধান চাষ করতে? হ্যাঁ মা, ধান চাষ করতে বলেছি, কারণ বাবার জমির মাটি হলো দোআঁশ মাটি। কে জানি বাপু, আমি অত শত বুঝি না। চল তোরা এখন খেতে চল। হ্যাঁ মা, বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি চলো দেখি খেতে দাও।
কি গো মদন ভাই, সকাল সকাল ঝোড়া নিয়ে আমার বাড়িতে? তা ঝোড়াতে কি আছে শুনি? ঝোড়াতে বেগুন আছে দাদা। তা বেগুন মাথায় করে আমার বাড়ি কেন? তোমার তিন মেয়ের পরামর্শ নিয়ে আমি বেগুন চাষ করে অনেক টাকা লাভ হয়েছে গো। আর তুমি তো এইবার ধান চাষ করেছো, তাই তো ভাবলাম তোমাদের খাওয়ার জন্য কিছু বেগুন দিয়ে আসি। না না দাদা, আমি এই বেগুনগুলো নিতে পারবো না, তুমি এই বেগুনগুলো নিয়ে বাড়িতে নিয়ে চলে যাও। এইভাবে বলবে না দাদা, আমি কি আমার ভাইজিদের জন্য কিছু দিতে পারি না? না, তেমন কোনো ব্যাপার না মদনদা, তাছাড়া তুমি তোমার ভাইজিদের দিতেই পারো। কিন্তু কোনো কিন্তু না, এইখানে বেগুনগুলো রেখে গেলাম, বেগুনগুলো ঘরে তুলে রেখো, আমি এখন চলি।
আমার জন্য মদন কাকুর ফলন ভালো হয়েছে। মোটেও না, আমার জন্য ফলন ভালো হয়েছে, তোদের কারোর জন্য ভালো ফলন হয়নি, ভালো ফলন হয়েছে আমার জন্য।
তোরা থাম তো মা, তোদের সবার জন্য ফলন ভালো হয়েছে।
না বাবা, আমার জন্য হয়েছে। না, আমার জন্য হয়েছে। না, আমার জন্য হয়েছে।
না, এইভাবে আর পারা যায় না, এইভাবে আর বেশি দিন চলতে থাকলে একে অপরের শত্রু হয়ে যাবে। এখন পরীক্ষা করতে হবে তোদের মধ্যে কে বড় আর কে ছোট।
হ্যাঁ গো, এর একটা বিহিত করো তো, এইভাবে আর পারা যায় না।
সোনা রূপা মুক্তা, তোরা আমার কথা মন দিয়ে শোন। আজ থেকে উত্তরের বিঘা জমি সোনার, আর দক্ষিণের এক বিঘা জমি রূপার, আর পশ্চিমের এক বিঘা জমি মুক্তার। আজ থেকে এই জমিতে তোরা কাজ শুরু করবি।
ফসল ওঠার পর যার ফসল সব থেকে ভালো হবে সেই তোদের মধ্যে বড়।
ঠিক আছে বাবা, আজ থেকে আমরা চাষাবাদ শুরু করে দেব। এই জমিতে বেগুন আর ধান দুটোই ফলন ভালো হবে, তাহলে আমি বেগুন চাষ করব, তাহলে ভালো ফলন পাবো। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে প্রচুর বৃষ্টিপাত হবে, তাহলে আমি জমিতে ধান চাষ করি, ভালো ফলন পাবো। এই মাটিতে পেঁয়াজ চাষ ভালো হবে, আমি পেঁয়াজ চাষ করব, অনেক ভালো ফসল পাবো।
তা বলো দেখি মায়েরা, তোমাদের ফসল কেমন হয়েছে?
বাবা বাবা, আমার ফসল নষ্ট হয়ে গেছে। এবার প্রচুর বৃষ্টিপাত হবে ভেবে আমি ধান চাষ করেছিলাম, কিন্তু জমির মাটি বালি হওয়ার কারণে সব ধান নষ্ট হয়ে গেছে।
তা সোনা মা, তোমার ফসল কেমন হয়েছে?
বাবা, আমি আমার জমিতে বেগুন চাষ করেছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টিপাতের কারণে আমার বেগুনগুলো সব নষ্ট হয়ে গেছে।
মুক্তা মা আমার, তোর ফসলের কি অবস্থা বল দেখি।
বাবা, এবছর অনেক বৃষ্টিপাত হয়েছে, তাই আমার ফসল নষ্ট হয়ে গেছে।
তাহলে এবার বল দেখি তোদের মাঝে কে বড়?
আমরা কেউ বড় নই।
আচ্ছা, এবার বল দেখি তোর মদন কাকার ক্ষেতে এত ভালো ফসল হয়েছিল কেন?
আমি বলেছিলাম বেগুন চাষ করতে, তাই আমি মাটি দেখে বলেছিলাম ধান ও বেগুন ভালো হবে, তাই আমি মদন কাকুকে বলেছিলাম এবছর বৃষ্টি হবে না, তাই বেগুন চাষ করে লাভবান হয়েছিল।
না, তোদের কারোর কথা সঠিক নয়। তোরা তিনজন মিলে তোর মদন কাকুকে উপদেশ দিয়েছিলিস, তাই তোর মদন কাকুর ক্ষেতে ভালো ফসল হয়েছিল।
হ্যাঁ বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা তিন বোন একসাথে চাষ করলে আমাদের সবার খেতে ফসল ভালো ফলতো। এখন থেকে আমরা তিনজন মিলে মিশে একসাথে চাষ করব, তাহলে দেখবে বাবা আমাদের খেতে অনেক ভালো ফসল ফলবে।
এই জন্যই বলে একতাই দল।